এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সেনের আগে বক্তব্যটা শুনি, তারপরে আমি এটা বিশ্লেষণ করব। আগে শোনেন।
শোয়াই দিয়ে মাথায় হাত টাত বুলায় ঘুম যতক্ষণ না ঘুমায় ঘুম পাড়ায় দিয়ে যায়। তো আমাকে বলতো, সুস্মিতা, আমার নাম সুস্মিতা, দরজা দিয়ে দাও। তো তার মাকে যেহেতু মাস্টার বেড দিয়েছি, তার মায়ের কিন্তু আমাদের ঘরের দরজার সামনে আসার কথা না মাঝরাতে। তো আমি আমার হাজবেন্ড, আমরা নতুন বিবাহিত নবদম্পতি, আমরা ঘরের মধ্যে কি করতেছি না না করতেছি সেটা পর্যবেক্ষণ করার জন্য আমার শাশুড়ি মা তার রুম থেকে চলে আসতো ওই মাঝরাতে। দিনের বেলায় কোনো রকম স্পেস দিতই না, আবার মাঝরাতেও আসতো। একদিন কি হলো, আমার হাজবেন্ড আর আমি ঘরের মধ্যে যাই করি, রাত্রেবেলায় 12:30 বাজে লাইট ধরাইছি রুমের। এর মধ্যে দেখি ঠাস ঠাস করে দরজা বাড়ি দিচ্ছে, লাথি, দরজায় থাবা, তারপর কিল ঘুষি সব দিচ্ছে। পলাশ।
আপনারা সুস্মিতা সেনের বক্তব্যটা শুনলেন। পলাশ সাহার মৃত্যুর পিছনে কিন্তু, মানে এটা আমার ব্যক্তিগত মত, হ্যাঁ, মৃত্যুর পিছনে কিন্তু শুধুই যে তার মা দায়ী এটা আমার কাছে মনে হয় না। কারণ এখানে 40% যদি ওর মায়ের দোষ থাকে, আমার দৃষ্টিতে আমার মনে হয় 40% ওর মায়ের দোষ আর 60% সুস্মিতা সেনের মানে মৃত্যুর জন্য এই মহিলা দায়ী। কারণ একটা মা যতই খারাপ হোক, আমি মনে করলাম যে তুখোর খারাপ, তাই বলে মাঝরাতে এসে দরজাতে রুমের ভিতরে লাইট জ্বালানো দেখে যে দরজায় লাথি মারবে, এইটা অন্তত আমি বিশ্বাস করি না। কারণ একটা মানুষের রেস্টের প্রয়োজন আছে। তার আম্মা সর্বোচ্চ নয় 11টা নয় 11:30 পর্যন্ত সে জেগে থাকে, তারপর তো সে ঘুমাবে। রাত 12টা 1টার দিকে এসে ছেলের রুমে লাইট জ্বলছে নাকি জ্বলছে না, এটা কি সে দেখবে কখনো? এটা কখনো দেখবে না। এখন পলাশ সাহা মৃত্যুবরণ করেছে বিধায় সকল দোষ মানে তার পলাশের মায়ের উপর চাপানোর চেষ্টা করতেছে এই সুস্মিতা সেন। দেখেন, একটা বিবাহিত কোনো পুরুষ যদি আত্মহত্যা করে, এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে তার বউ, সম্পূর্ণ 100%। আর যদি অবিবাহিত কোনো পুরুষ হয়, ওই সময় যদি কোনো কারণে আত্মহত্যা করে, সেই জন্য তার পরিবার ফ্যামিলি দায়ী হতে পারে। কারণ একজন অবিবাহিত ছেলে যদি কোনো মেয়েরে ভালোবাসে বা তাকে বিয়ে করতে চায়, যে কোনো মেয়েকেই, তার পরিবার রাজি না, সেই ক্ষেত্রে ওই ছেলেটা যদি আত্মহত্যা করে তখন তার বাবা মার উপর দোষ আসে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা বিবাহিত পুরুষ যদি যখন আত্মহত্যা করবে, একদম নিশ্চিত 100% শিওর তার বউয়ের সমস্যা। কারণ সে মানসিক শান্তি যে একটা জিনিস, সেটা সে দেয় নাই। হ্যাঁ, মা খারাপ, আমিও স্বীকার করি যে মা হয়তো ভালো না, কিন্তু যেহেতু পলাশ শাহ বলে, মানে ও আর একটা কথা বলেছে যে দিনে স্পেস নাই। দিনে স্পেস পাওয়ার তো সুযোগ নাই, কারণ সে চাকরি করে, কারণ সরকারের কিছু গুরুত্বপূর্ণ পদে সে চাকরি করতো, তার প্রতিদিন অফিস করা লাগতো। তো দিনে তো আসলে স্পেস পাওয়ার প্রশ্নই আসে না। তো যেহেতু তার মা হয়তো একটু খারাপ আছে, বিভিন্ন ধরনের সমস্যা করে, কিন্তু আপনি ওয়াইফ, আপনি তো একটু মানসিক শান্তি দিতে পারতেন যে একটা না একটা সময় এটা ঠিক হয়ে যাবে। আপনার ভাই বউ তো বললো যে অনেকদিন ঝামেলা করছে, কই সে তো তার হাজব্যান্ডে মানসিক যন্ত্রণা দেয় নাই, সে তো মারাও যায় নাই। মানসিক যন্ত্রণা শাশুড়ি দিত ঠিক আছে, কিন্তু আপনি আপনার স্বামীরে একটু ভালোবাসা দিতেন, মানে নিজে একটু বুঝে চলতেন। আপনি তো মানসিক অশান্তি দিছেন বিধায় একটা মানসিক প্রেশারটা নিতে পারে নাই, মানসিক যন্ত্রণাটা নিতে পারে নাই, এই জন্য পলাশ শাহ আজকে আত্মহত্যা করছে। আজকে সব দোষ হলো শাশুড়ির, আপনার দোয়া তুলসী পাতা। আপনার আসলে মানে কি বলবো, কারণ পলাশ শাক দেখেই আমি বুঝতে পারছি নিজের দোষটা সম্পূর্ণই শাশুড়ি দিয়ে দিলেন। কি অদ্ভুত আপনারা! হ্যাঁ, আমি মানে ভাবতে পারি না। আমি কয়েকদিন হলে মিডিয়াতে এই আপনাদের মানে কথাবার্তা শুনতে শুনতে কানটা ঝালাপালা হয়ে গেছে। আপনি মানে মানসিক অশান্তিতে ছিলেন, অস্বীকার করি না, শাশুড়ি বিভিন্ন ধরনের সমস্যা করছে, ভালো কথা। আপনি অবশ্যই শিক্ষিত, আপনি একটু টেকনিক নিয়ে চলতেন, আপনার স্বামীরে ওইভাবে মানসিক টর্চারটা করতেন না। আপনি যে মানসিক টর্চার করছেন যে পরিমাণের, পলাশ শাহ নিতে পারে নাই। একটা নিজের পিস্তল দিয়ে নিজের মাথায় গুলি করা, এটা কি আপনি কম মনে করছেন? হ্যাঁ, সম্পূর্ণ আপনার উপর রাগ করে এই কাজটা করেছে, কারণ আপনিও মানসিক যন্ত্রণা দিতেন, এই জন্য সেটা নিতে পারে নাই। আমি বলি যে মিডিয়াতে আপনার এই বেহাপনা বাদ দেন, আপনি দোয়া তুলসী পাতা না। হ্যাঁ, এখনও সময় আছে, মিডিয়াতে কথা বলার দরকার নাই। হ্যাঁ, এই যে মিথ্যা কথাগুলো বলতেছেন, যারা আসলে বোঝার তারা কিন্তু ঠিকই বুঝতেছে যে আপনি এক বড় ধরনের মানসিক যন্ত্রণা দিচ্ছেন, তীব্র তীব্র মানসিক যন্ত্রণা দিচ্ছেন। আপনি টেকনিক নিয়ে চললেই এই সমস্যাটা হইতো না। আপনার যে মানে কি বলবো, আপনি অবশ্যই একটা খারাপ মহিলা আমার দৃষ্টিতে। শাশুড়ি তো খারাপ, এটা অস্বীকার করি না, কিন্তু আপনিও খারাপ, আপনি তার 3 গুণ খারাপ ছিলেন। বিধায় আজকে পলাশ সাহার মতো একদম মেধাশীল মেধাবী মানুষ এই দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহর দোহাই লাগে, আর মিডিয়াতে এরকম মিথ্যাচার কথা বলেন না।